হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি একটা <clears throat> recipe নিয়ে চলে এসেছি। আমি বানাবো তরকা। তোমাদেরকে রেসিপিটা পুরোটা শেয়ার করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবে আর কিভাবে কি করছি পুরো রেসিপিটা তোমরা দেখো। আর এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো তরকা। <clears throat> খুব অল্প সময়ের মধ্যে আমি একটা তরকার রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো তরকার কড়াইটা আর আলুটা আমি সিটি মেরে রেখেছি প্রেসার কুকারে, যাতে সিদ্ধটা ভালো হয়ে যায়। এবার আমি কড়া একটা বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দেবো তেল। যেহেতু তরকা একটু বেশি পরিমাণেই তেলটা লাগবে আমার। দেখো তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি তুলে দেবো। প্রথমেই দেবো একটু জিরে, গোটা জিরে দিয়ে দেবো। দেবো তেজপাতা,
मिड और स्मॉल कैप शेयरों में भी
দিয়ে দেবো তেজপাতা, আর দেবো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে আচ্ছা দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। ফোড়নটা আমার হয়ে গেলেই দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো কুচি। দেখো পেঁয়াজ আর টমেটো কুচিটা ভালো করে ভেজে নিই, নিয়ে তোমাদেরকে শেয়ার। দেখো বন্ধুরা পেঁয়াজ আর টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এবার রসুন বাটা। রসুনটা ভালো করে ভেজে নেবো। দেখো রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু নেড়ে নিয়েই আমি দিয়ে দেবো যে মশলাগুলো নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ওইটাও আমি একটু জল দিয়ে দিয়ে দেবো। দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেবো, নিয়ে তোমাদেরকে আবারও দেখাবো। দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেবো ভালো করে। কষিয়ে নিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো তরকাতে একটা কালার আসার জন্য আমি দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। মশলা কষার সময়তেই চিনিটা আমি দিয়ে দেবো। যে চিনি পছন্দ করবে না সে দেবে না, স্কিপ করে দেবে। আর আমি এখানে দেখো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দুখানা ডিম নিয়ে নিয়েছি। আমার তরকা হিসাবে আমি দুটো ডিম নিয়েছি, তোমাদের তরকা বেশি কম থাকলে ডিমের পরিমাণটা বেশি কম করে নেবে।
দেখো ডিমটা আমি ভেজে নেবো ভালো করে। এদিকে মশলাটাও আমার কষা হচ্ছে, এদিকে ডিমটাও আমি ভেজে নেবো। দেখো বন্ধুরা, ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এখন রেখে দেবো। দিয়ে মশলাটা আমার প্রায় কষা হয়ে এসেছে, এবার আমি তরকাটা ঢেলে দেবো। দেখো বন্ধুরা, জল ঢেলে দিয়েছি, কিছুক্ষণ হতে দেবো। ফুটে গেলেই ডিমটা আমি দেবো, দিয়ে ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দেবো। দেখো বন্ধুরা, নিয়ে নিয়েছি তরকা মশলা, এটা উপর দিয়ে ছড়িয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। হয়ে এলে তবে আমি ডিমটা দেবো। দেখো বন্ধুরা, তরকাটা আমার ফুটে গেছে, দিয়ে দেবো ডিমগুলো।
हाँ, उनके पास काफी क्लासिक खिलाड़ी हैं।
দিয়ে এক ফুট ফুটিয়েই আমি তরকারিটা আমার রেডি হয়ে যাবে। এক ফুট ফুটলেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, এক ফুট ফুটে যাক। দেখো বন্ধুরা, ফুটে গেছে। আমি একটা জিনিস দেওয়া হয়নি, মেন হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটা খতম হয়ে গেছে, সেই জন্য দিইনি। দেখো আমার তরকাটা একদম রেডি হয়ে গেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখেছি। খুব অল্প টাইমের মধ্যে এইভাবে কড়াইটা সিটি মেরে নিয়ে করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে একটা তরকার রেসিপি। এইরকম তরকার সঙ্গে রুটি হলে ব্যাস, আর কিছু লাগবে না। দেখো বন্ধুরা, আমার তরকাটা হয়ে গেছে। তোমাদের আমার প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। আর কেমন হয়েছে কমেন্টে জানাবে। অনেক অনেক ধন্যবাদ।